আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে Excellence By Labonno Jahan থেকে। আজকে একটা নতুন ড্রেস নিয়ে আপনাদের সবার সাথে হাজির হয়ে গেছি। আপনারা যে যেভাবে যেখান থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, আমাদের লাইভ সেশনটা ক্রিস্টাল ক্লিয়ার থাকলেই জাস্ট বলে দিবেন যে লাইভটা ওকে আছে। ওকে, আচ্ছা ধরে নাও আমি না এই চকলেট কালারটা পরবো, ওরা আমাকে কোনোভাবেই পরতে দিল না। হ্যাঁ, সবাই বলে ম্যাডাম চকলেট কালার সরাসরি অনেক বেশি সুন্দর, এই জন্য চকলেট কালারটা আর আমাকে কেউ পরতে দিল না। বাই the way, আচ্ছা আপনারা জয়েন হতে থাকেন, আর আমি আজকে আপনাদেরকে অনেক দিন পর এরকম লং টাইপের শার্ট বা এরকম লং টাইপের ড্রেস আমাদের Excellence By Labonno Jahan বহু বছর পর, বহু বছর পর পর বলতে মানে বহুদিন পর আমরা এই প্যাটার্নসটা আপনাদের জন্য এনেছি, কারণ আমাদের মোটামুটি কর্ডস, মোটামুটি রেডি আইটেম, এই আইটেমস গুলো হচ্ছে অনেক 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 বেশি আমাদের হিট একটা আইটেম। সো কালার চলে যাচ্ছে আমাদের দুইটা। আচ্ছা ট্যাগগুলা খুলতেছো কেন? কালার চলে যাচ্ছে হচ্ছে দুইটা। চকলেটটা তো ডেফিনেটলি অনেক বেশি এক্সক্লুসিভ। হ্যাঁ, ব্রাউনটা অনেক সুন্দর। আমি নুডটা পরেছি, মানে আমি গোল্ডেনটা পরেছি, এটা আসবে ব্রাউন বা চকলেট। এটা অনেক বেশি সুন্দর বা পছন্দের একটা ড্রেস আমার। আমি কোন পেজ থেকে লাইভ হয়েছি রে, আমার ফোনটা একটু দে। আর কোন পেজ থেকে লাইভ হয়েছে আমি একটু দেখে নিই। উফ, ঠিক আছে, ওকে, এক্সেলেন্স থেকেই। শোনা যায় না, তাহলে কি যায়, কি যাচ্ছে? ওকে, আমি একটু আমাদের পেজের বেসিক ইনফরমেশন গুলো বলে দিই। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন Excellence By Labonno Jahan পেজে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। দেশের ভেতরে যারা নিতে চান নিতে পারবেন, দেশের বাইরেও যদি কেউ নিতে চান সেটাও পসিবল, যারা দেশের বাইরে নিতে চান সেটাও কিন্তু আমাদের কাছ থেকে পসিবল। ওকে, আচ্ছা এবার আমি একটু বলে দিই, সেটা হচ্ছে গিয়ে আপনারা যদি কেউ চান আমাদের ব্রাঞ্চ থেকে নেবেন। আজকে, কালকে, পরশু আমরা সোম মঙ্গলবার আগে প্রোডাক্ট দিতে পারবো না, কারণ হচ্ছে এগুলো আমি ফ্যাক্টরি থেকে জাস্ট এনে আপনাদের জন্য লাইভ সেশনটা করছি। ওকে, ফ্যাক্টরি ভিজিট করেই হচ্ছে গিয়ে মানে ফ্যাক্টরি থেকে এনে আমি আপনাদের জন্য লাইভটা করছি, কারণ এটা রানিং এ আছে, হবে, তারপর আমরা প্রোডাকশনে দিব। ওকে, হয়ে যাবে, তারপর আমরা প্রোডাকশনে দিব। আর যারা আমাদের থেকে হোলসেলে নিতে চান, যে আপু আমি একসাথে একশো পিস নিতে চাই, তারাও আমাদের সাথে ফার্স্টে যোগাযোগ করে দিলেই কিন্তু আপনারা আমাদের এই আইটেমটা পেয়ে যাবেন। তখন আর খুচরা খুচরা ভেঙে ভেঙে নিতে হবে না, যেই প্রাইসে দিব এই প্রাইস শুনলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, শোরুমের অ্যাড্রেস গুলো একটু বলে দিই। আমাদের ওয়ারিতে একটা শোরুম আছে, ওয়ারি স্বপ্নের পাশে র্যাঙ্কিং স্কোয়ার বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোর বা লেভেল ওয়ানে শপ নাম্বার থাকছে হচ্ছে ফোর এ। সবগুলোর শোরুমের নামই হচ্ছে Excellence By Labonno Jahan, ঠিক আছে? আচ্ছা, এরপরে আরেকটা শোরুম আছে আমাদের বসুন্ধরা সিটিতে লেভেল ওয়ানে ব্লক সিতে শপ নাম্বার নাইনটি সিক্স। এছাড়াও আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর ওয়ান জিরো ওয়ানে একটা শোরুম আছে, ওখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। তবে তবে আমাদের এই আইটেমসটা আসতে আসতে দুই তিন দিন সময় লাগবে। আচ্ছা, একজন লিখেছে দুই তিন পিস করে নেওয়া যাবে, আপনি এক পিস করেও নিতে পারবেন, দুই তিন পিস করেও নিতে পারবেন, টোটালি আপ টু you. আপনারা কে কত পিস করে নেবেন সেটা আপনাদের ব্যাপার। হ্যাঁ, তবে আমাদের কাছে দুইশো দুইশো চারশো পিসের স্টক। আপু আমি ভালো আছি, আপনারা আমাকে একটু কমেন্ট করে জানান আমার লাইভটা ক্লিয়ার আছে কি নাই। হ্যাঁ, লাইভটা ক্লিয়ার আছে কি নাই। আচ্ছা, আগে আমাকে কালো ওড়না দাও, হুম স্টার্ট করো। আচ্ছা, আগে আমি আপনাদেরকে আমার ড্রেসটা দেখাই। যারা হিজাবি আছেন তাদের জন্য বলছি যে আপু এটা না আপনার এরকম শার্ট আমরা যেমন মাঝখান থেকে ফাড়া দিই, মাঝখান থেকে ফাড়া দিলে কি হয়, একটু বসতে গেলেই দেখা যায় এখান থেকে পেট বের হয়ে যায়, আপনাকে পিন করতে হয়। এটা আমি একদম ফিটিং করে দিছি এবং এক্সেসরিজ বসিয়ে দিয়েছি। আর আপনার কাজটা আসবে হচ্ছে নিচে। আপনারা আমার প্যান্টটা একটু খেয়াল করে দেখবেন, আমার প্যান্টটা কতখানি ফ্যাব্রিক দেওয়া, যেন আপনি উঠতে বসতে পারেন, আপনার এক্সট্রা কোনো মনে করেন গিরা গুড়া কিছু না দেখা যায়, মানে একদম ফুল একটা ফিল আপ একটা প্রোডাক্ট। ওকে, আচ্ছা, যারা কিনা হিজাবি আছেন, আমি জাস্ট আপনাদের অল্প স্বল্পের মধ্যে দেখিয়ে দিই যারা হিজাবি আছেন, এবং আমি ফুল স্লিভ দেওয়া ট্রাই করেছি। যারা হিজাবিয়ান আছেন তাদের উদ্দেশ্যে বলে দিই, আপনারা সুন্দর করে হিজাব ক্যারি করতে পারবেন এই ড্রেসটার জন্য, কারণ আমি উপরে কোনো কাজই দেই নেই। হ্যাঁ, সবার এই একটাই প্যাটার্নের আমাদের কাছে রিকোয়েস্ট থাকে যে আপু আমার আমার ড্রেসের তো আমি হিজাব করি, আমি আমি আমার কাজটা নিচে হয়ে গেছে। বাই the way আমি জাস্ট আপনাদেরকে একটু ছোট্ট করে দেখিয়ে দিই, আমি হিজাব না, এমনি জাস্ট ওড়না পরে ওড়না পরে দেখাই দিচ্ছি যে কেউ যদি চান যে আপু আমি আমি তো এইভাবে হিজাব করি বা কিছু একটা, সো কেমন লাগবে আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। দেখেন, আপনি চাইলে এভাবে, আমি কালো স্যান্ডেল দিয়ে পরছি, আপনি যেভাবে কালো হিল দিয়ে পরছি, আপনার যেভাবে ইচ্ছা আপনি এভাবে পরতে পারবেন। অসম্ভব রকমের সুন্দর। এবং আমি এই নুড কালারটা পরার পেছনে কারণ আছে, আমার এই নুডটা all clear, thank you so much. এই নিউড কালারটা পরার পেছনে কারণ আছে। এই আমি কিন্তু চকলেট কালারটা পছন্দ করেছি যে এই এই কালারটা হচ্ছে আমি পরবো, বাট ওরা বলছে ম্যাডাম লাইট কালার এটা লাইভে পরেন তাহলে সবাই বুঝবে যে এটার সাথে ইনার লাগবে কিনা। দেখেন আমার কিন্তু কোথাও কোনো জায়গা থেকে কোনো বডি শো হচ্ছে না, মানে হচ্ছে এটার এটার জন্য ইনার লাগবে না। আপনি এটার ফ্যাব্রিক হাতে পেলে আপনি এটার ফ্যাব্রিক হাতে পেলে বলবেন আপু একটা এক্সক্লুসিভ একটা ফ্যাব্রিকের ড্রেস দিয়েছেন। হ্যাঁ, এবং এই প্যাটার্নটাই কিন্তু আমরা অনেকগুলো ডিজাইন করেছি। আমাদের ডিজাইনগুলো কই, এক পিস দুই পিসও নাই, একটাও নাই। ড্রেসটা কই, এক পিসও নাই। ক্যামেরা রাখো, আচ্ছা করা লাগবে না এটা। এই যে দেখেন আমরা এই এই ফ্লাওয়ারটা দিয়ে এই ডিজাইনটাও করেছি, তারপর আরো কোর্স করেছিলাম, কই এগুলা এক পিসও নাই। আচ্ছা এই এই ফ্লাওয়ারটা দিয়ে, হ্যাঁ দেখাও। আচ্ছা এই যে এই ফ্লাওয়ারটা দিয়ে মনে করেন আমরা অনেক কোর্স তৈরি করেছি, হ্যাঁ একটা কামিজ তৈরি করেছি, একটা কোর্স তৈরি করেছি, অনেক ডিজাইন তৈরি করেছি, এটাই দেখালাম। সো এই আইটেমটা দেখেন না কি পরিমাণ জেরদৌজির কাজ, হ্যাঁ এক একটা এখানে তিন চারটা করে ফ্লাওয়ার সেট করা আছে। সো এই চকলেট কালার ব্রাউন কালারটা আমার অনেক ভালো লাগতেছে, জাস্ট দেখেন, তাই না? এটা অনেক ডিফারেন্ট। এবং আপনারা আমার প্যান্টটা খুলে দেখেন, সরি প্যান্টটা দেখেন যে প্যান্টটার মধ্যে কি আছে। প্যান্টটা আমি কিন্তু অনেক লং করে একটু প্যান্ট কাটিং এ প্যান্ট দিয়েছি যেন একটু লুজ হয়, আপনি আপনার মতো করে ক্যারি করতে পারবেন। এবং এটা এত সুন্দর, আজকে আমি এত কমে আপনাদেরকে প্রোভাইড করবো, জাস্ট ওয়েট। কেমন আছো আপু? আমি ভালো আছি। হ্যাঁ সো আমি যেহেতু মনে করেন আমি একদম একদমই জাস্ট প্রোডাক্ট ধরেই আপনাদেরকে লাইভে নিয়ে আসছি, আমি এখনো কিন্তু এটার প্রাইজিং, তারপরে বলেন এটার ফটোশুট, আদার্স কোনো কিছুই এটার জন্য এক্সট্রা করে করি নাই। আমি আপনাদেরকে ইন ডিটেল, ধরো এটা লাগবে আবার আবার করো, আমি আপনাদেরকে জাস্ট ইন ডিটেল শো করছি। আপু আমি ভালো আছি, তবে মনটা ভালো নাই। হ্যাঁ এই ড্রেসের লেন্থ মাপো, ড্রেসের লেন্থ প্যান্ট আপনারা সব দেখে নেন। ড্রেসের ব্যাক সাইডটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। This is the back part. Pant, প্যান্টটা আমার মেইন আকর্ষণীয় হচ্ছে ড্রেসের প্যান্ট, because of প্যান্টটাই আপনি সুন্দর করে ক্যারি করতে পারবেন। ড্রেসের লেন্থ আছে থার্টি নাইন, ঠিক আছে? ড্রেসের মানে আমার এই কোর্সের লেন্থ আসবে থার্টি নাইন। পেছনটা মনে হয় আরেকটু বড় হবে না? পেছনটা মনে হয় একটু বড় হবে না? হ্যাঁ পেছনটা একটু বড় আছে, সামনেরটা থার্টি কি ফর্টি, আচ্ছা পেছনটায় ফর্টি, সামনেরটায় থার্টি নাইন। আচ্ছা এবার ওড়নাটা দিয়ে দাও এবার তাড়াতাড়ি। আপু সিল্ক বাটিক কত করে? সিল্ক বাটিকের লাইভ হয়েছে আপু, ওই সিল্ক বাটিকের লাইভটা একটু চেক আউট করে দেখো। আচ্ছা এবার আমি আপনাদেরকে প্রপার একটা হিজাব করে দেখাই। প্রপার হিজাব মিনস হচ্ছে আপনি অ্যাকচুয়ালি যারা হিজাবিয়ান আছেন তারা যেভাবে ক্যারি করতে চান বা পরে পড়তে চান, ঠিক আছে? আহ কই দাও কিছু একটা। ফেন্ডি সিল্কের কোরসেটের মতো আবার আনো আপু। ফেন্ডি সিল্ক অনেক এক্সক্লুসিভ একটা ফ্যাব্রিক, ওইটাতে আমি আসলে পোষাইতে পারি না, ঠিক আছে? ওইটাতে আমি আসলে পোষাইতে পারি না সত্যি কথা বলতে। এই যে দেখেন, এই হচ্ছে কি আপনারা যেভাবে চান, আপনারা যদি এটা উঠাও রাখতে চান রাখতে পারেন, টোটালি আপ টু আপনারা কিভাবে বের হবেন। আমি কি ব্যাগ আনছি? মনে হয় আনি নাই। সো এই হচ্ছে কি আমাদের, এটার সাথে ব্ল্যাক শুজ ভাল লাগবে, ব্ল্যাক হিজাব ভাল লাগবে। ওকে, আপনি একটা ওয়াচ পরবেন, একটা ব্যাগ নেবেন, তারপরে টুস করে বের হয়ে যাবেন। আবার অনেকেই এইভাবে হিজাব করেন, সুন্দর লাগে। আমার আমারটা পার্সোনালি কেউ নিবেন না যে আমি যেভাবে দেখাইছি ওইভাবে নিতে হবে। এইভাবে অনেকে সুন্দর করে এখানে একটা ওই যে হিজাব পিন লাগিয়ে সুন্দর লাগে দেখতে। সো আপনারা এভাবে করে পড়তে পারবেন। আমি আপনাদেরকে ইন ডিটেলসটা এগেইন শো করে দিচ্ছি। এটা কিন্তু একদম আমাদের কাছে থার্টি সিক্স থেকে শুরু করে ফিফটি পর্যন্ত সাইজ আছে, থার্টি সিক্স থেকে শুরু করে ফিফটি পর্যন্ত সাইজ এভেলেবেল আছে। আসেন এটার একটা সুন্দর ছবি তুলে নেই, অ্যাজ এটা আমি যেহেতু একদমই নতুন পরে আজকে লাইভ হয়েছি, সো এটার কোনো ফটোশুট আমার কাছে নেই।
ঠিক আছে, এবার হিজাব খুলে একটা করবো, দেখি ছবি পাইছি কিনা। সব সময় তোমাকে ভালো লাগে আপুরা, thank you so much, মাশাল্লাহ। খুবই পচা আসছি, হ্যাঁ এখন কি বলা যাবে, মাশাল্লাহ তো বলতেই হবে, বাট খুবই বিশ্রী লাগতেছে আমাকে। ছবিটা সুন্দর করে তোলো একটু দূর থেকে। আচ্ছা, এবার হিজাব ছাড়া একটা তুলে দেখাও, এই পিনটা এখানেই থাকুক, ঠিক আছে? যারা হিজাবির সাথে দেখতে, হিজাব দিয়ে দেখতে চান, আমি আমার মতো করে একটা ওড়না দিয়ে পরে দেখিয়েছি। আর যারা নন হিজাবি আছেন তারাও সুন্দর করে, তারা তো অফকোর্স অনেক বেশি ফ্যাশন করতে পারবেন। যদি কিনা চান আপনি এটার সাথে আহ কি বলে যে কেটসও পড়তে পারেন, যেটা ইচ্ছা সেটাই পড়তে পারেন। ওকে, সো নাও ছবিটা নাও, দেখো ছবি পাইছো কিনা, আমাকে দাও। হিজাবে তোমাকে সুন্দর লাগে, thank you so much. ও আমাকে আবার পরাবে, আচ্ছা দাও। নেক্সট নেক্সট ড্রেসে যাই, নেক্সট কালারটা আমি একটু পরে আসি, আপনারা প্রাইস বলতে থাকেন। হ্যাঁ, যার প্রাইস হয়ে যাবে তার জন্য একটা আকর্ষণীয় গিফট আছে। দাও। এই কালারটা জাস্ট ওয়াও, আমি বলছি না এটাতে আমাকে অনেক প্রাইস প্লিজ আপুরা আপনারা বলেন। এই আমি আমি আপনাদেরকে বলেছিলাম না এই কালারটায় এই কালারটাই হচ্ছে সবচেয়ে বেশি ব্রাইট লাগবে। আমি আপনাদেরকে বলেছিলাম না এই কালারটাই হচ্ছে সবচেয়ে বেশি ব্রাইট লাগবে। Just look at this beautiful colour, oh my god, কালারটা আসবে একদমই ব্রাউন। হ্যাঁ, ওফো, this is mine. হ্যাঁ, এটা আমার, এটা অনেক সুন্দর। ড্রেসের লেন্থ মানে এই লং গাউনটা বা লং শার্টটার লেন্থ আসবে হচ্ছে আপনার থার্টি নাইন, পেছনের লেন্থ আসবে হচ্ছে ফর্টি, স্লিভসটা আসবে ফুল স্লিভসের। মাঝখানের যে বাটনস গুলো আমরা অ্যাড অন করেছি, এই বাটনস গুলো কিন্তু হচ্ছে আপনার স্টোনের বাটনস একদম। আর আপনার কলার, আপনার ফ্যাব্রিক, আপনার শার্ট, পুরো ইন টোটাল একটা মানে কম্বো, একটা ভালোবাসার একটা ড্রেস। হ্যাঁ, সাইড থেকে আমরা একটা সুন্দর কলি দিয়ে ডিজাইনটা কমপ্লিট করেছি। নিচে এখানে সুন্দর জারদোজির ওয়ার্ক আছে। আমাকে ড্রেসটা দিয়ে দাও, আমি একটু দেখাই দিই। ওকে, এই যে যেটা আমি পরা আছি আপুরা, হ্যাঁ, যে ড্রেসটা আমি পরা আছি এটার সাইজ পেয়ে যাচ্ছি থার্টি সিক্স থেকে শুরু করে একদম ফিফটি বডির অবধি। হ্যাঁ, একদম ফিফটি বডি পর্যন্ত আমরা আপনাদের জন্য এই ড্রেসটা এভেলেবেল করে দিব। আর আপনাদের অনলাইনে অর্ডার করলে, এক্ষুনি অর্ডার করলে হয়তো আপনারা পেয়ে যাবেন, বাট অফলাইনে আসতে একটু টাইম লাগবে, দুই চার দিন পরে আমরা হচ্ছে অনলাইনে দিয়ে তারপরে ডেলিভারিটা দিব। এটা আমরা একদম পঞ্চাশ বডির যেহেতু এনেছি, তার মানে হচ্ছে এটা আপনি সব বয়সে পড়তে পারবেন। যারা থার্টি সিক্স মানে টিনেজার আছেন তারা থেকে শুরু করে একদম চল্লিশ পঞ্চাশ বছরের বয়সের আপারা পর্যন্ত এটা পড়তে পারবেন। আচ্ছা, তারপরে এবার এটা এটার সাথে একটা হিজাব দিয়ে দাও। ওকে, আমরা এটার সাথে একটু দেখে নেই যে এটাতে এভাবে পরলে কেমন লাগবে, খেয়াল করে দেখেন। হ্যাঁ, এটাতে এভাবে পরলে কেমন লাগবে এটাও আপনারা দেখে নেন। যদি আপনি নর্মাল একটা ওড়না দিয়েও, সুন্দর একটা কালো ওড়না দিয়েও যদি পরেন, অনেকেই তো আছেন যে ওড়না ছাড়া বের হন না, হ্যাঁ থাকে না, যদি আপনি এরকম কালো একটা ওড়না দিয়ে বের হন তাও মোটামুটি আপনাকে অনেক বেশি সুন্দর লাগবে, তাও আপনাকে অনেক বেশি সুন্দর লাগবে। আমি তো নর্মাল ভাবে আপনাদের সাথে শো করছি, দিয়ে দাও, নর্মাল ভাবে শো করছি, দেখি কার প্রাইস হয়ে যায়। যার প্রাইস হয়ে যাবে তার জন্য থাকছে আকর্ষণীয় গিফট আপুরা। ওকে, এই যে দেখেন চমৎকার। যদিও আমার পেছন থেকে চুল দেখা যাচ্ছে, আমি তো পেছনটা দেখাবো না, আমি জাস্ট সামনেটাই আপনাদেরকে বুঝাই দিচ্ছি। মাশাআল্লাহ, না মারাত্মক না এটা, এটা মারাত্মক। এই কালারটা ওমাইক সুন্দর। আর প্যান্টটা খুবই বেশি ফ্লেক্সিবল। আমি প্যান্টটা কিন্তু প্যান্ট কাটিং দিয়ে একটু প্লাজো স্টাইলে দিয়েছি যেন উঠতে বসতে সমস্যা না হয়। একদম ফিফটি পর্যন্ত সাইজ আমাদের কাছে এভেলেবেল আছে। কালার চলে আসবে দুইটা পুরা, হ্যাঁ কালার চলে আসবে দুইটা, একটা আমি পরা আছে আর এটা এটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে, কারণ নুডের মধ্যে হচ্ছে ব্ল্যাক কাজ, সো এটা অনেক বেশি ফুটেছে। আপনারা ফ্যাব্রিক কিন্তু মোটেই ওই যে চল্লিশ টাকা গজের জর্জেট পাচ্ছেন তা কিন্তু না, আমাদের এটা কিন্তু একদম হাই কোয়ালিটির একটা ফ্যাব্রিক, আপনারা সরাসরি এসেও দেখে নিতে পারবেন, ঠিক আছে। সাইজ ছত্রিশ থেকে পঞ্চাশ বডি, সারা বিশ্বে ডেলিভারি হবে। ওকে, আসেন এবার হচ্ছে আমরা আপনাদের জন্য একটা ছবির ব্যবস্থা করি। ছবি তুলে তারপরে একদম সরাসরি, আমি কিন্তু এক্সট্রা করে কোনো মনে করেন আলাদা করে লাইটিং, আলাদা করে মডেল, আলাদা করে কোনো কিছু দিয়ে আপনাদের জন্য শুট, লাইভ, রিলস এগুলো তৈরি করি না। আমারটা আমারই করতে হয়, আমারটা আমারই আমি করি একদম নর্মাল, আপনারা যেভাবে দেখেন ওইভাবেই, একদম নর্মাল, আপনারা যেভাবে দেখেন ওইভাবেই আমি আপনাদের জন্য তৈরি করে দিই, একদম র, ঠিক আছে, একদম র, জাস্ট লুক। এটা পরলে আপনাদেরকে কেমন লাগবে প্রাইস আমি বলে দিচ্ছি।
আচ্ছা, এবার আসো আমি প্রাইস বলে দিই। হ্যাঁ, এবার আসো আমি তোমাদেরকে, এটা তো সুন্দর হবে, এটা আমার পছন্দ হচ্ছে না, এটা এটার ছবি ভালো আসছে। আচ্ছা, এবার আসো আমি তোমাদেরকে দাম বলে দিই। হ্যাঁ, কালার চলে আসবে দুইটা, মূল্য থাকছে কেমন আপুরা আমি একটু বলে দিই। সাইজ পেয়ে যাচ্ছি আমরা থার্টি সিক্স থেকে শুরু করে একদম ফিফটি সাইজ পর্যন্ত। ফ্যাব্রিকটা চলে যাচ্ছে হচ্ছে এক্সপোর্টের একটা ফ্যাব্রিক, যেটার সাথে ইনার লাগবে না এবং যেটাতে গরম লাগবে না। আর তার থেকে বড় কথা হচ্ছে আমরা প্যান্টটা দিয়েছি অনেক ফ্যাব্রিক দিয়ে একটা প্যান্ট দিয়েছি, যেন কিনা আপনাদের জন্য পড়তে ইজি হয়। একবার ক্লায়েন্ট নিলে যেন বারবার আমাদের কাছ থেকে এসে ভিজিট করে দেখে নেন, ঠিক আছে। আর তার সাথে সাথে ড্রেসের বা শার্টের, লং শার্টের লেন্থ চলে যাচ্ছে হচ্ছে আপনার থার্টি নাইন, ব্যাক পার্টের লেন্থ চলে যাবে হচ্ছে ফর্টি, মানে আপনার একদম ফুল ফিল আপ আপনি এরকমের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ফুললি কর্ডস বা আপনি রেগুলার ক্যারির জন্য বলতে পারেন, আপনি ভার্সিটি গোয়িং বলতে পারেন, কিংবা আপনি হচ্ছেন যারা ট্রাভেলিং এর জন্য যাবেন, বাচ্চা টাচ্চা ক্যারি করার জন্য খুব ইজি হবে। যেহেতু আমরা নেকে কোনো কাজ দিই নাই, সো নেকে বাচ্চা টাচ্চা ধরলে ব্যথা ট্যাথা পাবে না। আর আমরা সামনের বাটনস গুলো কিন্তু পুরোটাই ক্রিস্টাল কাটদানার বাটনস দিয়েছি। আসেন এবার দাম শেয়ার করে দিই আপনাদেরকে। ছত্রিশ থেকে পঞ্চাশ অব্দি সাইজ আছে, তিনটা ব্রাঞ্চে এভেলেবেল পাচ্ছেন। মূল্য যাচ্ছে আপনাদের জন্য মাত্র অনলি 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 মাত্র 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 এক হাজার চারশো আশি টাকা। ওকে, মূল্য চলে যাচ্ছে এক হাজার চারশো আশি টাকা। এটা এর থেকে কম মূল্য মনে হয় না আর কোথাও আপনাকে দিবে, আর দেওয়ারও কথা না। মূল্য যাচ্ছে এক হাজার চারশো আশি টাকা অনলি। শুধুমাত্র Excellence By Labonno Jahan থেকে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। বাট এটা আর রিপিট হবে না। হ্যাঁ, রিপিট আমরা করব না, কারণ এটাতে একদম সামান্য একটু অল্প একটু প্রফিট, একটু অল্প একটু প্রফিট আছে। আচ্ছা, এবার অনেকে সিল্ক বাটিকের কথা বলেছে, কিছু সিল্ক, এটা দরকার নেই, আর কিছু সিল্ক বাটিক আমি আপনাদের সাথে শো করে দিই। দাও, কিছু সিল্ক বাটিকের কি কি আছে। ও আচ্ছা, আমি শাড়িগুলো আপনাদেরকে এখানে দেখাই দিই, এটা ধরে ফেলো, এটা এটা হ্যাঁ। আচ্ছা, এখানে কিছু সিল্ক বাটিক আছে, সিল্ক বাটিকের শাড়ি। হ্যাঁ, আমি আমাদের ওয়ারি ব্রাঞ্চ, অনলি ওয়ারি ব্রাঞ্চে দিয়ে রেখেছি, অনলি ওয়ারি ব্রাঞ্চে দিয়ে রেখেছি। হ্যাঁ, সিল্ক বাটিকের শাড়ি আপনারা যদি চান সরাসরি এসে ওদের এখান থেকে দেখে শুনে ধরে নিয়ে যেতে পারবেন। ওরা আশ্চর্য হয়ে গেছে ম্যাডাম কি বলে, আশ্চর্য হয়ে গেছে ম্যাডাম কি বলে, শাড়ির মূল্য নাকি এক হাজার নয়শো আশি টাকা। হ্যাঁ, এক একজন তিনটা চারটা করে সাইড করে রাখছে, শাড়ির মূল্য নাকি এক হাজার নয়শো আশি টাকা। হ্যাঁ, এটা সিল্ক বাটিকের শাড়ি, আপনারা প্রয়োজনে সরাসরি এসে আমাদের ওয়ারি ব্রাঞ্চ থেকে দেখে শুনে নিয়ে যাবেন। ওকে, আর সিল্ক বাটিকের ড্রেস যদি দেখতে চান, এইটা একটু দেখাই দাও, আমি যেটা বানাইতেছি ওইটা একটু দেখাই দাও, এই যে খুলে একটু দেখাই দাও। হুম, ওকে, এই যে দেখেন এই ড্রেসটা হচ্ছে, এটা তো না এটা নেই, আচ্ছা এইটা দেখেন কোনটা রে ভাই, এই যে এই যে যেই ড্রেসটা এখন আমি আপনাদেরকে শো করছি এটা হচ্ছে সিল্ক বাটিকের। আমি, আম্মু, আমার শাশুড়ি, আমার ননদ, আমার ননাস, এরা মিলেই মনে করেন পনেরো বিশটা আমরাই রেখে দিছি, আমরা আমরাই রেখে দিছি পনেরো বিশটা, বুঝতে পারছেন? আর এটার সাথে আসবে হচ্ছে এরকম সুন্দর সিল্কের দুপাট্টা। খেয়াল করে দেখেন সিল্কের ড্রেস, সিল্কের দুপাট্টা। আপনারা আমার কাছ থেকেও সিল্ক নেবেন আর মানুষের পেজ থেকেও সিল্ক নেবেন, তাইলে আপনারা ফারাকটা বুঝতে পারবেন যে আপুর কাছে কি আছে, লাবণ্যর কাছে কি আছে আর মানুষের কাছে কি আছে। এটা আসবে আপনার স্লিভসের হাতা, ঠিক আছে, মানে হাতার কাপড়টা। এই হচ্ছে আমাদের ফুল সেটিংটা। আর আমরা প্যান্টটা দিয়েছি হচ্ছে পিওর কটনের উপরে প্রিন্ট করা, প্রিন্ট বলতে কি বলে, বাটিক করা। ওকে, সো এই ন্যাচারাল ডায়ের এই সুন্দর ড্রেসটা আপনারা যদি নেন, নিয়ে নিতে পারেন, এক্সক্লুসিভ একটা আইটেম, এক হাজার পাঁচশো আশি টাকা মূল্যে। হ্যাঁ, আমি আরেক আমি যে যেটা বানাবো সেটা আমি একটু দেখাই দিই। আমি যে ড্রেসটা বানাচ্ছি এই যে এই দেখেন, আমি হয়তো কাল পরশুতে আপনাদেরকে পরে একটা ছবি দিব, কারণ এই ড্রেসটা আমি বানিয়েছি, পরে হয়তো বা আমি আপনাদেরকে ছবি প্রোভাইড করব। ওকে, পরে আর লাইভ হবে না। এই কালারটা হচ্ছে আমি বানিয়েছি আমার জন্য, পরে আর আমি লাইভ করতে পারবো না, আমি জাস্ট ছবি দিয়ে দিব। ওকে, এটা দেখেন, এটা আমি বানিয়েছি কারণ অরেঞ্জ কালার আমি এটা কোনোভাবে মিস করতে পারি বলেন, কোনোভাবে মিস করতে পারি? এটা আসবে আমার প্যান্ট, আর এই হচ্ছে গিয়ে আমাদের স্লিভস এর অংশটা। ওকে, প্রাইস এক হাজার পাঁচশো আশি টাকা। আর এগুলো লাইভ সেশন আছে, ছবি আছে, রিলস আছে। এটা আমি বানিয়েছি, আমি বারবার করে বলছি, এটা পরে আমি ছবি প্রোভাইড করবো, বাট আমি এটা আপনাদেরকে ইয়ে করবো না। আমার ড্রেসটা না আজকে যেটা আমি পরেছিলাম, আমি সারাদিন যেই ড্রেসটা পরাছিলাম সেটা, এটা এক হাজার পাঁচশো আশি টাকা সিল্কের মধ্যে। আমি সারাদিন এমনি নিয়ে আসো, হ্যাঁ নিয়ে আসো, সারাদিন যেটা পরাছিলাম ওটা দাও। এই যে দেখেন, এই যে দেখেন, যেই জামাটা আমি আজকে সারাদিন পরাছিলাম, হ্যাঁ একটু আগে জাস্ট এই ড্রেসটা পরে আমি লাইভের জন্য আসছি, সারাদিন আমি এই ড্রেসটা পরাছিলাম। আপনারা সবাই চান যে আপু আপনার মতো করে আমি বানাতে চাই। আমি মনে করেন এই যে তেরোশো চোদ্দশো টাকার একটা ড্রেস দেখেন কিভাবে মেকিং করেছি, মেকিং এর পর ড্রেসটা একটু ডিফারেন্ট হয়েছে। আমি সবসময় পেছনে চেইন পরি, তারপরে সামনে দিয়ে এই পিকো পাইপিং এগুলো পরি, হ্যাঁ আমার কাছে একটু ডিফারেন্ট লাগে। আমি এইভাবেই জাস্ট ড্রেসটা পরাছিলাম। ওকে, এইভাবেই নেকটা করেছি। এটাও আপনারা আমাদের Excellence By Labonno Jahan পাবেন আনস্টিচটা, ঠিক আছে? এটা তো আমি বানিয়েই ফেলেছি, আনস্টিচও আছে। আর এই হচ্ছে গিয়ে আমার প্যান্ট, এই আসবে হচ্ছে আমি প্যান্ট রেডি করেছি, ঠিক আছে? এটা আমার ইউজ প্রোডাক্ট, আমি দেখাই দিলাম যে এই প্রোডাক্টটাও আপনারা আমাদের কাছে পাবেন এরকম আইটেম। এটার প্রাইস যাবে তেরোশো পঞ্চাশ টাকা আনস্টিচটা। এটা আমি কিভাবে বানাইছি আমি আপনাদের সাথে শো করে দিলাম, ধরো। তো আজকের মতো লাইভ সেশনটা এখানে, এটা নেক্সট লাইভে দেখা হবে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।